আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমরা বাজারে কিছু মুরগি কিনতে গিয়ে এক বড় ভাইয়ের সাথে দেখা হয়। তো বড় ভাই বললো আমার বাসায় কিছু মুরগি আছে, তো আমি বিক্রি করব। তো আমি বললাম যে ঠিক আছে চলেন আপনার বাসায় যাই, বাসা কত দূর? তো বড় ভাই বললো যে আমার বাসা সামনেই। তার সাথে আমি তার বাসায় আসি। তার বাসায় এসে তো দেখলাম অনেকগুলো মুরগি সে পোষে খাঁচার মধ্যে। তার এখানে টাইগার মুরগি আছে, ফার্মি মুরগি আছে, ব্রয়লার আছে, অনেক কিছু সোনালী মুরগি আছে। তো সবগুলো আপনাদেরকে আজকে দেখাবো, তো চলুন দেখি। তো তার বাসাতে ঘুরে আমি যেটা বুঝলাম, ভাইয়ের বাসায় আসলে অনেক সুন্দর সুন্দর মুরগি আছে। তো ভাই আসলে সেইভাবে তাদেরকে মেনটেন করতে পারে না, সেইভাবে তাদেরকে যত্ন নিতে পারে না আর কি। এর জন্য ভাইয়ের মুরগিগুলো একটু সমস্যা হয়ে আছে। তো উনি বললো যে এই জায়গা আছে আর আমার আর এক বাড়িতে আর কিছু আছে, ওটাও আমার সামনে বাড়িতে, চলুন যাই দেখি। তো বললাম ঠিক আছে চলুন দেখা যাক। তো ওটা তার দোতলা বাড়ি, নিচতলায় সে মুরগি রাখে আর উপরতলায় থাকার জন্য। তো দেখলাম যে এখানেও অনেকগুলা মুরগি আছে, জায়গায় জায়গায় সেপারেট করে রেখে দিয়েছে। তো এগুলা যেগুলো দেখছেন এগুলো হচ্ছে সাদা লেয়ার আর কালো লেয়ার। সব ঘুরে ঘুরে দেখলাম আসলে ভাইয়ের মুরগি পোষার মতোই জায়গা, কিন্তু আসলে ভাই সেইভাবে আর কি পারতেছে না পুষতে। তো এগুলা সব হচ্ছে টাইগার মুরগি, টাইগার মুরগি এই জায়গায় আছে, আর একটা লেয়ার মুরগি আছে, আর এই যে এটা দেশি মোরগ। তার কিন্তু মুরগি এই জায়গাতেই শেষ না। আমি আসলে তার ছাদে উঠে অবাক হয়ে যাই যে এইগুলা কি করছে সে আসলে, মানে এত বড় টাইগার মোরগ আমি এর আগে কখনো দেখি নাই, বা আমার বাসাতেও এত বড় মোরগ নাই। এই যে এটা তার ছাদের পুরো ভিউ। সে আসলে মানে তিন জায়গায় মুরগি রাখে, তো ছাদের উপরে, দোতলার নিচে, আর সে এখন যে বর্তমানে যে বাসায় রয়েছে সেই বাসাতে তিন জায়গা মিলে আসলে ভাইয়ের অনেকগুলা মুরগি। এই যে এই মোরগটার কথাই আমি আপনাদেরকে বলছিলাম, আসলে মোরগটা দেখে আমি পুরাই অবাক হয়ে যাই। আসলে ভাই মোরগটা অনেক দিন হলো রাখছে, তাও 2 বছর প্লাস হবে। অনেক বড় মোরগটা, আসলে ভিডিওর ভিতরে আসলে ওইভাবে বোঝা যায় না যে কত বড়, কিন্তু এটা সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন অনেক বড়। ছাদের উপরে তিনি কিছু টাইগার মুরগি রাখছে, কিছু কিছু এই জায়গায় ব্রয়লার মুরগি আছে। তার পাশে একটি রুম করছে কবুতরের জন্য, কবুতর আটকে এসে ওই জায়গায় বসে। তো বলতেছে ভাই আমি কবুতর থেকে ভালো রেজাল্ট পাচ্ছি না, কি করব? তো এই কবুতরের রুমটা দেখে আমি ভাইকে কিছু বুদ্ধি দিলাম যে ভাই এই কাজ করুন, আপনি ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। তো একটা বড় বিষয় হলো কি, ভাই কি কাজ করছে, তার বাসায় অনেক মুরগি আছে, অনেক ভালো ভালো মুরগি আছে, কিন্তু সে করে কি, ফার্মের সাথে ফার্মের মোরগ রাখবে, মুরগি রাখবে, তা করে না। সে করে টাইগারের সাথে ফার্মের মুরগি রাখে, কিংবা ফার্মের সাথে টাইগারের মোরগ রাখে, এইভাবে সে রাখছে আমি দেখলাম। তাই আমি বললাম ভাই এটা করছেন কেন? তো বলতেছে ভাই এমনিতেই রেখে দিয়েছি। তো বললাম যে ভাই এভাবে রাখলে তো হবে না, এভাবে রাখলে তো আপনি ভালো রেজাল্ট পাবেন না কখনোই। তো এখন আপনারা হাতে যে মোরগটা দেখছেন, এই মোরগটা আমি আসলে মূলত ওনার থেকে নিতে চাই। তো এই মোরগটা ছাদে যে মোরগটা দেখলেন তার চেয়ে একটু ছোট হবে আর কি। তো উনি এই মোরগটার দাম চাইছিল 1500 টাকা, আর আমি 1200 টাকা বলি।